আজকের গল্পটা একটা পুরনো দুর্গের মতো বিশাল লাল রঙের বাড়ির। এটি কৃষ্ণনগরের চর শম্ভু নগর বলে একটি জায়গায় রয়েছে। ব্রিটিশ আমলে তৈরি এই বিল্ডিং কালিবাবুর বাড়ি নামেও পরিচিত। স্থানীয় মানুষজন কেউ কেউ এটাকে কোম্পানির বাড়িও বলে থাকেন। আসার সময় পথে পেলাম আমরা জলঙ্গি নদী এবং ল্যাশ গ্রিন ভিউ। তারপর বাড়িটিতে পৌঁছে আমরা যেটা দেখতে পেলাম যে রানী ভিক্টোরিয়ার দুটি আবক্ষ মূর্তি। বহু অব্যক্ত কথা যেন রানী ভিক্টোরিয়ার মূর্তি আজও বলে চলেছে। সময়ের সাথে সাথে বাড়িটি নিজের মধ্যে লুকিয়ে রেখেছে অনেক অজানা প্রশ্নের উত্তর, যা বর্তমান সময়ে দাঁড়িয়ে খুঁজে বের করার কোনো আর উপায় নেই। বাড়িটি চাইলেই সরকারের তরফ থেকে কিন্তু একটা পর্যটন কেন্দ্র বানানো যেতেই পারে। এটা কিন্তু একান্তই আমার ব্যক্তিগত মত। যদি আপনারা মনে করেন তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে বাড়িটিকে রেনোভেট করে আমাদের খুব সুন্দরভাবে পর্যটনের কাজে কিন্তু ব্যবহার করা যেতেই পারে। যাই হোক, আজকের এই প্রতিবেদনটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।